Hello and welcome to another blog of পেটুক বাঙালি। আজকে জাস্ট ঘরে দুপুরবেলা কিছুই ছিল না, শুধু পটল ছিল। তো ভাবলাম একটু নারকেল পটল করা যাক। তো পটলগুলোকে একটু ছাড়িয়ে নিয়েছি আর নারকেলটাকে বেটে নিয়েছি মিক্সিতে। দিয়ে দিলাম সর্ষের তেল, তার মধ্যে জিরে ফোড়ন দিয়েছি আর একটু হলুদ গুঁড়ো দিয়েছি। দিয়ে পটলগুলো দিয়ে দিলাম, দিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো। চাইলে কাঁচা লঙ্কা ইউজ করা যেতে পারে। পটলগুলো ভাজা হয়ে গেছে, এর মধ্যে শুধু মশলা বলতে একটু জিরের গুঁড়ো অ্যাড করেছি। এবার দিয়ে দেবো নারকেল বাটা, যেটা মিক্সিতে নারকেলটাকে বেটে রেখেছিলাম। নারকেলের পরিমাণটা অবশ্যই পটলের পরিমাণ অনুযায়ী দিও। আমরা একটা নারকেলের হাফ মালা দিয়েছি, নারকেলটা অবশ্যই ছোট সাইজের ছিল। নারকেলটা দিয়ে দেওয়ার পর এটাকে ভালো করে কিন্তু কষাতে হবে। এখনও কোনো জল অ্যাড করিনি। এটাকে ভালো করে কষিয়ে নিয়ে মিক্সিতে যতটুকু নারকেল লেগে আছে সেই জলটুকু শুধু ধুয়ে অ্যাড করে দেবো, কারণ এটা একটু মাখা মাখা হলে খেতে ভালো লাগে।
নারকেল পড়ছে
আর নারকেলটাকে কিন্তু অবশ্যই ভালো করে কষাতে হবে তেল ছেড়ে আসা অবধি। এটা কিন্তু মিডিয়াম টু লো ফ্লেমে কষাতে হবে। এটা অলরেডি শুকিয়ে গেছে, কিছুক্ষণ সময় নিল, কয়েক সেকেন্ড। এবার এর মধ্যে ওই ধোয়া জলটা, মিক্সি ধোয়া জলটুকুই অ্যাড করলাম।
পটল সিদ্ধ
এটা এবার পটল সেদ্ধ হওয়া অবধি একটু ওয়েট করবো, মিডিয়াম টু লো আছে, একটু ঢাকা দিয়ে রেখে দেবো। জলটা আর একটু বাড়িয়েছি, এর মধ্যে এবার দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর সামান্য একটু ছোট চা চামচের 1 চামচ চিনি। এবার এটাকে পুরোটাই জলটা মেরে দেব, দিয়ে কষা কষা হতে দেব। লো আছে, ঢাকা দিয়ে দেবো।